সবাইকে আমার শুভেচ্ছা জানাই, আর ইয়াংস্টার্স পার্টিকুলারলি একটা কথাই বলবো, আহ, কাজের ফাঁকে কাজের মধ্যে আহ, একটা খবর পেয়েছিলাম আমি যে আমাদের বারাসাতের যারা টিম, তারা এন্ট্রি পাঠিয়েছিল একটা ইন্টারস্টেট টুর্নামেন্টে। ভয়ের চোটে অর্গানাইজাররা এদের এন্ট্রি নেয়নি। এবং এই খবর পাওয়ার পর আমি আমার মতন চেষ্টা করেছিলাম, কারণ ওটা অন্য জেলা, বাট মনে মনে খুব ভালো লেগেছিল that this is the message which should go from Barasat. So congratulations, thank you very much, thank you.
Saraswati Puja উপলক্ষে ডিস্ট্রিক্ট অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশন বারাসাত কোর্টের পক্ষ থেকে কখনো মনে হয় এটি একটি কোর্ট নয়, এটি একটি পারিবারিক সম্মেলনও বলতে পারেন, কারণ প্রত্যেকে একেবারে পরিবার সমন্বয়ের মতো কিন্তু এই কোর্টে, এই ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনে আমরা দেখতে পাই। আর আজকে এই সম্মেলনে, এই মিলন উৎসবে আমরা বার্তা, সার্বিক বার্তা তুলে ধরবো আপনাদের সামনে। আমি প্রথমেই উত্তমদার কাছে চলে যাবো। উত্তমদা, আমাদের নিজেদের কখনো মনে হচ্ছে এটা কোনো ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন নয়, মনে হচ্ছে সকলে একটা পরিবার, একটা মিলিত পরিবার সম্মিলিত। তো আজকে দেখতে পেলাম আমরা এক মিলন উৎসবের আয়োজন, আহারের আয়োজন বন্দোবস্ত করা হয়েছিল, যেখানে জাজেরা উপস্থিত ছিলেন। কি বার্তা দেবেন?
আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশন সবসময় আমরা একটা পরিবারের মতো থাকি এবং প্রত্যেকে প্রত্যেকে বিপদ বিপদে আপদে পাশে দাঁড়ায় প্রত্যেকে। এবং সরস্বতী পুজো উপলক্ষে একটা প্রীতিভোজের আয়োজন করেছিলাম এবং আপনারা ইতিমধ্যেই জানেন অল বেঙ্গল টুর্নামেন্টে বারাসাতেও আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং হাওড়া কোর্টে যে অল বেঙ্গল টুর্নামেন্ট হয়েছিল তাতেও আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এই তাদের এই প্লেয়ারদের সম্বর্ধনা, তার সঙ্গে এই সরস্বতী পুজো উপলক্ষে যে মিলন উৎসব এবং এই সকলে পরিবারের মধ্যে ভাগ করে নেওয়ার জন্যই আজকের এই আড়ম্বর।
মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস, শহীদদের প্রতি সমর্পণ জ্ঞাপন। তো আজকে আপনারা একজন অ্যাডভোকেট হিসেবে কি সার্বিক বার্তা জনগণের জন্য দিতে চাইছেন?
আমরা প্রত্যেকে জানি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস। এই ভাষা দিবসে প্রত্যেকটা মানুষ তার নিজস্ব নিজস্ব ভাষা ব্যবহার করুক এবং তাদের নিজস্ব ভাষায় বেঁচে থাকুক এই আশা রেখে, এবং চারিদিকে যে হানাহানি মারামারি চলছে সেটা বন্ধ হোক এবং মানুষ প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক।
অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির জয়ধ্বনি দিয়ে এই বার্তাই কিন্তু পেলাম আমরা ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ততক্ষণ চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি দাঁড়িয়ে, আপনারা দেখছেন নিউজ সুপার, সব খবর সব বার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।